দাদা দাদা, এই ঠোঁট দিয়ে রক্ত বেরোচ্ছে আপনাদের লোকজনদের আঘাতে।
ভালো হয়েছে, চলুন, বেশ হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে এটা বলছেন আপনি?
আপনার বেরোয়নি তো?
না, আমার ক্যামেরা বন্ধু, এটা এটা করতে পারেন না আপনি।
তাহলে যাবেন, ভালো হয়েছে, বেশ করেছি। চল, পেশেন্ট আটকে গেছিল, কি করবেন?
মানে মেরেছে বেশ করেছে।
পেশেন্ট আটকে গেছিল, আপনি কি করেছেন? পেশেন্ট আটকে গেছিল, আপনি কি করেছেন? পেশেন্টকে আপনি রিলিজ করিয়েছেন? পেশেন্টকে আপনি রিলিজ করিয়েছেন? আপনারা চান, আপনারা চান পেশেন্ট মরে যাক, তারপরে ওটা নিয়ে আপনারা ইয়ে করবেন। চলুন।
আপনারা সুপার নিয়োগের পোস্ট তৈরি করেন, সুপার নিয়োগের পোস্ট তৈরি করে আপনি নিয়োগ দেন আপনারা। আপনারা সুপার নিয়োগের পোস্ট তৈরি করেন, সুপার নিয়োগের পোস্ট তৈরি করে আপনি নিয়োগ দেন আপনারা। আপনারা সুপার নিয়োগের পোস্ট তৈরি করেন, সুপার নিয়োগের পোস্ট তৈরি করে আপনি নিয়োগ দেন আপনারা।
না, ডেফিনেটলি জনপ্রতিনিধিরা পারে না, কিন্তু জনপ্রতিনিধিত্বের আড়ালে জনগণের ট্যাক্সের টাকায় জনগণের ভোটে নির্বাচিত কিছু তথাকথিত জনপ্রতিনিধি কাম গুন্ডা, তারা এটা করবে, এটাই স্বাভাবিক। তৃণমূলের কোচবিহার থেকে কাকদ্বীপ সর্বত্র এই ধরনের গুন্ডাগুলো আজকে জনপ্রতিনিধি প্রতিনিধির মুখোশ পরে বসে আছে। আমি তাদের সংখ্যা, নাম, এই গোত্র এগুলো নিয়ে কথা বলছি না। সব্যসাচী বাবু ওখানে গেলেন, নিতান্তই কি কাকতালীয় ভাবে গেলেন? কারণ এই ভাইয়েরা চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীরা কিন্তু আগের থেকে জানিয়ে নিয়েছিল অমুক দিন আমরা যাব বিকাশ ভবন অভিযানে। তারপরে নিতান্তই কাকতালীয় ভাবে একজন জনপ্রতিনিধি তাদের গুন্ডা বাহিনী নিয়ে চলে হাজির হলেন। এটা সহজে কিন্তু আমরা অনুমান করতে পারি আরজি করে রাতে চোদ্দই আগস্ট রাতে ব্যাপক গুন্ডা দিয়ে ভাঙচুরের নামে, বিক্ষোভের নামে বিক্ষোভকারীদের ভেতরে নিজেদের লোক ঢুকিয়ে দিয়ে যেভাবে এভিডেন্সকে ডিস্ট্রয় করা হয়েছিল, তারই একটা নতুন রূপ আমরা দেখতে পেলাম বিকাশ ভবনে। আজকে বিকাশ ভবনে আন্দোলনরত এই শিক্ষক চাকরিহারা, সদ্য চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীদের উপরে দেখবেন ওদের এই আন্দোলনটার মধ্যে অজস্র বহিরাগত লোক ঢুকে পড়েছে, যারা কোনোভাবেই আপনার বডি ল্যাঙ্গুয়েজ দেখলে শিক্ষক মনে হবে না। তারা সাংবাদিকদের মারছেন শুধু নয়, এই আন্দোলনটাকে জনগণের মাঝখানে ক্রিমিনালাইজ হিসেবে প্রতিপন্ন করার জন্য, এই আন্দোলনের স্পিরিটটাকে মেরে ফেলার জন্য, ধ্বংস করার জন্য, এর একটা অন্য মিনিং তুলে আনার জন্য যেটা করতে হয় শাসকের, গুন্ডা ঢুকিয়ে দিয়ে আন্দোলনটাকে ধ্বংসাত্মক রূপ দেওয়া, পুলিশের গায়ে হাত তোলা, কখনো মানে ব্যারিকেড ভেঙে ফেলা, তারপরে সরকারি সম্পত্তি ধ্বংস করা, এসব চিত্র এই রাজ্যে নতুন নয়। আপনি খেয়াল করুন, সব্যসাচী বাবুর পাঠানো গুন্ডা বাহিনী শুধু চমকানো ধমকানো, আন্দোলনের ভিতরে নিজেদের লোক ঢুকিয়ে দিয়ে আন্দোলনটাকে মারতে বা অন্য পথে চালিত করাটাই ক্ষান্ত থাকেনি। বিকাশ ভবনের নির্দিষ্ট কিছু ঘর থেকে, জানলার থেকে বড় বড় পেপার ওয়েট পড়েছে আন্দোলনকারী শিক্ষকদের উপরে। অর্থাৎ যে সরকার সামান্য পেন হাতে নিয়ে আন্দোলনে নামা, তাদের ন্যায্য আন্দোলনে নামা শিক্ষক কুলকে সমাজের জঙ্গি ভাবে, আর মুর্শিদাবাদ মালদায় জঙ্গি, যারা আসল জঙ্গি এলাকার পর এলাকা তাণ্ডব করে, তাদের প্রতিবেশী হিন্দু সম্প্রদায়ের মানুষকে উচ্ছেদ করে, খুন করে, সেই পুলিশ তখন কার্যত থাকে না, মুক্তাঞ্চল পরিণত করে তারা পালিয়ে যায়। এই হচ্ছে শাসন, তৃণমূলের শাসনে আসল জায়গা। আমরা জঙ্গিদের জন্য নিবেদিত প্রাণ, আর শিক্ষকদের জন্য আমাদের অ্যাটিটিউড হচ্ছে ধরো পেটাও, সেটা পুলিশ নামক গুন্ডা দিয়ে পেটাও, সব্যসাচীদের মতন জনপ্রতিনিধির আড়ালে যে সমাজ বিরোধী গুন্ডা আছে তাদের দিয়ে পেটাও।
আমি একটা প্রশ্ন করবো আপনার সামনে, সব্যসাচী দত্তের অনুগামীরা হঠাৎ করে একদম হেলমেট দিয়ে মারধর করতে থাকেন, সাংবাদিকদের ছবি তুলতে খবর করতে বাধা দেন বলেই অভিযোগ রয়েছে আমাদের কাছে। অনুগামীদের দেখে একেবারে দাবাং মুডে চলে যান Sabhyasachi Dutta, নিজেই টেনে হিচড়ে চাকরিহারাদের সরাতে থাকেন, সাংবাদিকদের গায়ে হাত দেন আর সব্যসাচীর অনুগামীরা তুই তোকারি করতে থাকেন।
আপনারা আপনি ভুল করেছেন। আরজি করে যার এলাকায় পড়বে সেই জনপ্রতিনিধি গুন্ডাটি লোক পাঠাবে, বিকাশ ভবন যার এরিয়ায় পড়বে সেখানকার গুন্ডাদেরকে সেখানকার জনপ্রতিনিধি পাঠাবে, কোচবিহারে কিছু হলে পরে সেখানকার আরেকটা গুন্ডা বসে আছে, তিনি জন জনপ্রতিনিধি আড়ালে তিনি লোক পাঠাবেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেস তাদের গুন্ডা জমা সমাজ সমাজ মানে সমাজ বিরোধীর আড়ালে জনপ্রতিনিধিদের রিসোর্সকে সঠিকভাবে কাজ কাজ করতে জানে, ব্যবহার করতে শিখে ফেলেছে। তাই সেই এলাকার জনপ্রতিনিধি হিসাবে তার তো নৈতিক দায়িত্ব পড়ে উপরের ওপর তলার নবান্নের সেই কততম তালা, সাত তালা বোধ হয় সম্ভব, চোদ্দ তলা, চোদ্দ তলার নির্দেশকে তো তাকে পালন করতেই হবে। নবান্নের চোদ্দ তলার নির্দেশে তার নিবেদিত প্রাণ দলের এই সমস্ত সমাজ বিরোধী কাম জনপ্রতিনিধিরা যা নির্দেশ পেয়েছে তাই করেছে। পুলিশ গুন্ডামি করলে পরে আপনারা ক্যামেরার সামনে দেখিয়ে দেন, সমাজ মানে জনপ্রতিনিধিরা এই ধরনের তাদের সমর্থক নিয়ে গণতান্ত্রিক আন্দোলনকে ভেঙে ফেলার জন্য তিন চারটা প্রক্রিয়াকরণ নিলে পরে আপনারা সহজে সেটা পার পাবেন না, তল পাবেন না, বা পেতে গেলে আপনাদের চড়থাপ্পড় জুটবে, ধমকি জুটবে, ক্যামেরা ভেঙে দেওয়া হবে। এটা হচ্ছে এখানকার বর্তমান একটা যুদ্ধকালীন গণতান্ত্রিক পরিবেশের রূপ। অর্থাৎ মমতা ব্যানার্জি নির্বাচিত গণতন্ত্রকে কোন লেভেলে স্বৈরতন্ত্রে নামিয়ে দিয়েছে তার যদি উদাহরণ চান, যে মাস্টারমশাইগুলো ক্লাসে ছাত্র পড়াবে, সমাজ গঠন করবে, সমাজে মেরুদণ্ড হবে, তাদেরকে মারছে কে? সমাজ বিরোধী জনপ্রতিনিধি এবং পুলিশ নিশ্চুপ দর্শক। আর শিক্ষামন্ত্রী মিচিমিচি হাসছেন বিকাশ ভবনের পাঁচতলায় বসে, আর তার লোক দিয়ে মাঝে মধ্যে পেপার ওয়েটিং এর নাম করে পুষ্পবৃষ্টি অর্পণ করছে শিক্ষকদের মাথায়।
আমি একটা প্রশ্ন করবো, আমাদের কলকাতা প্রেস ক্লাব কি ঘুমিয়ে থাকে, যেখানে সাংবাদিকদের গায়ে হাত তোলা হচ্ছে, রীতিমতো হেনস্থা করা হচ্ছে, তারপরেও ঘুমিয়ে কেন?
নতুন কি? আপনি মমতা ব্যানার্জির ইনক্লুশনাল পলিটিক্সে সবাই তার অন্তর্গত হয়ে গেছে, কেউ বাদ নেই। রাম শ্যাম যদু মধু কেউ তার ধরাছোঁয়ার বাইরে নয়। সাংবাদিক কুলও কিন্তু তার ক্রিয়নক পুতুল। ফলে অর্বাচীনগুলোকে যেমন নাচাবে চোদ্দ তলা নবান্ন, সাংবাদিক কুলের একটা অংশ তেমনই নাচবে। দুর্ভাগ্য কি জানেন, আজকের যুগে বরুণ সেনগুপ্তদের মতন, গৌরী প্রসন্ন ঘোষদের মতন লোক নেই, নেই। তারা যে যাদের আপনি সাংবাদিক বলছেন তাদের একটা বড় অংশই হয়তো, এমনকি যে কর্পোরেট যে সংবাদপত্রের ন্যূনতম বেতনভোগী সাংবাদিকরা মার খাচ্ছে, তাদেরই হয়তো কর্পোরেট হাউসের বড় মাথা, তারাই হয়তো নবান্নের চোদ্দ তলায় গিয়ে অ্যাডজাস্ট করে নিচ্ছে।
এ তো বিস্ফোরক দাবি করছেন।
না, এটা আমার দেখা চিত্র, দেখা চিত্র। তা না হলে যে সংস্থার সাংবাদিক মার খাচ্ছে সেই সংস্থার নৈতিক দায়িত্ব কি বলে এফআইআর করা, কেস ফাইল করা, তারা কি করেছে? তারা তো নিশ্চুপ দর্শক। ফলে এটা চলবে, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ চুপচাপ কুম্ভকর্ণের নিদ্রা দেবে, আর আমরা এইভাবে দেখবো অনাচারগুলো।
ভেঙে মাটিতে রীতিমতো ফেলা হলো লোহার গেট, একদম ভিতরে ঢুকে বিকাশ ভবনের দখল নিয়ে নিলেন। আর চাকরিহারারা তাদের দাবি ভাতা নয়, একদম সাম্প্রতিককালীন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো একটা ভাতার কথা ঘোষণা করেছিলেন একদম গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের উদ্দেশ্যে। সেখানে চাকরিহারা শিক্ষকরা বলছেন যে ভাতা নয়, যোগ্যতার ভিত্তিতে চাকরি ফিরিয়ে দিতে হবে। রিভিউ পিটিশন সম্পর্কে রাজ্য তাদের কাছে কিচ্ছু খোলসা করে জানায়নি, সেটা সামনে আনতে হবে।
ভুল করছে। প্রথম কথা, আন্দোলন কোনোদিনও গণতান্ত্রিক উপায়ে হলে তা ধ্বংসাত্মক হয় না। আমরা মানছি ওদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, ওদের কিছু করার নেই, কিন্তু ভাই তোমরা সংযত হও, তোমাদের এই ধ্বংসাত্মক আন্দোলনকেই শাসক শিকন্ডি করে আন্দোলনটা ভাঙবে, পুলিশ দিয়ে অ্যারেস্ট করাবে, প্রথম। দ্বিতীয়, পরিচিত হবে না কারোর দ্বারা নয়, কোনো দল মত নির্বিশেষে তোমাদের আন্দোলনটা নিতান্তই গণতান্ত্রিক অরাজনৈতিক। দ্বিতীয় দ্বিতীয় সবচেয়ে বড় প্রশ্ন, মমতা ব্যানার্জি কোন সাংবিধানিক অধিকারে এই টাকাগুলো দিয়েছে? এই non teaching group C group D শিক্ষক শিক্ষাকর্মী, তারা আইনের চোখে অযোগ্য, তারা নোবেল পেতে পারে কিন্তু আইনের চোখে তারা অযোগ্য। তাদের চাকরিটা চলে গেছে, তাদের অন্তত একত্রিশ তারিখ অবধিও রিনিউয়াল করেনি, তাদেরকে ঠেকনা দেওয়া শিক্ষাকর্মীরও অধিকারটা দেয়নি সুপ্রিম কোর্ট। তাহলে আর্টিকেল দুশো ছেষট্টি অনুযায়ী কনসলিডেটেড ফান্ড বলছে, অর্থাৎ জনগণের ট্যাক্সের টাকায় যে কনসলিডেটেড ফান্ডটা থাকে সেই ফান্ডটা ডাইভার্ট করে এদের কোন হেরে সরকার এই ভাতাটা দেবে সেটা তো দেখাতে হবে, প্রথম। দ্বিতীয় দ্বিতীয় এই যে ছেলেপেলেগুলো ভাতা পাচ্ছে পার্মানেন্ট চাকরিজীবীর থেকে পরিশ্রম করে উপার্জন করা, খেটে খাওয়ার ক্যাটাগরির থেকে হঠাৎ করে এদেরকে চেটে খাওয়ার ক্যাটাগরিতে, অর্থাৎ ভাতাজীবী করে দেওয়া হলো, এটা কি ওদের সামাজিক ক্ষেত্রে মূল্যায়নটাকে উন্নত করলো না অবমূল্যায়ন করলো? মাথায় রাখুন, এটা কেস হবে। মুখ্যমন্ত্রী এমন একটা পদক্ষেপ নিল যাতে কেসটা হয়, এবং এই কেসে আপনারা কোর্ট কন্টেম্পটের ধারায় অভিযুক্ত হবেন এবং আপনাদের আরো বড় ধরনের সিরিয়াস কোনো আইনি জটিলতায় আপনারা পড়তে যাচ্ছেন। আপনারা বিরত হন এসব থেকে। রাজ্যের মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত আপনাদের বন্ধু নয়, এটা প্রমাণিত সত্য। তা না হলে এই সরকার সোজা সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে অন্তত একশো বার সুযোগ পেয়েছে যোগ্য অযোগ্যদের সেগ্রিগেট লিস্ট জমা দিয়ে প্রত্যেকের চাকরিকে সুনিশ্চিত করার, করেনি। কারণ তার কাছে মাথা ব্যথা যোগ্যরা নয়, মাথা ব্যথা অযোগ্য যারা টাকা দিয়ে চাকরিটা কিনেছে তারা বেঁধে বেঁধে পেটাবে তৃণমূল নেতাদের। ফলে আইনি জটিলতা এড়ান ভাইগণ, ধ্বংসাত্মক আন্দোলন থেকে বিরত থাকুন। আর এই ভাতাজীবী বা পরগাছাজীবী হয়ে যাওয়া বা আহ মানে চেটে খাওয়া জীবী হয়ে যাওয়া, সেগুলো প্লিজ এই প্ররোচনায় এগোবেন না। এটা সামাজিক অসম্মান, সংবিধানের অসম্মান, কোর্ট কন্টেম্পট।